এইভাবে খেলেছে।
আগুনটা ফার্স্ট ওই দিক থেকে এসে
ঠিক আগুনটা এইভাবে খেলেছে, ঠিক আগুনটা এইভাবে, যে আমি দাঁড়িয়ে আছি এইভাবে, আমি খালি একটা খালি ছবি নিয়েছি। ঠিক আগুনটা ঠিক এইভাবে খেলেছে। এইভাবে খেলতে খেলতে গোলালি গোলালি খেলেছে, খালি গোল, খালি খালি গোল গোল গোলাচ্ছে।
হ্যাঁ, ওই তো চৌকির মতো।
তার মধ্যে ছিল বিভৎস হাওয়া।
দমকলের একটি মাত্র ছোট ইঞ্জিন, যে ইঞ্জিনে এত বড় বাজার, যদুবাবুর বাজার, এত বড় বাজারে একটি ছোট মাত্র ইঞ্জিনে আসে একটি মাত্র ইঞ্জিন, কিন্তু
স্যার, আপনারা তো কালকে ছিলেন, কম বেশি এখানে ছিলেন, আপনারা জানেন। আপনারা যদি একটু বলেন,
আমি তো বললামই, আমরা কি বলবো,
জলের পরিমাণ কম
জানি এই
বলার এসে
থাকার দরুন এত বড় বাজারের
এই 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 পরিস্থিতিতে আপনাদের মনের অবস্থা,
আপনার কিসের দোকান ছিল?
ওই যে খাতার দোকান এখনও চলছে, খাতা বইয়ের দোকান, ঠিক আছে, স্টেশনারি গুডস, ঠিক আছে।
আগুনকে কন্ট্রোল করা সাধ্যের ব্যাপার না। তারও আধা ঘন্টা 45 মিনিট পরে আরও ইঞ্জিন আসে, কিন্তু জলের
বলার
এই এই এই
সমস্যা, যে
তো হচ্ছে
পরিস্থিতিতে বলার কোনো ভাষা থাকে
রাস্তার দিয়ে ঢোকা,
রাত 11টা 5-এ
না যে
রাস্তা ঢোকা বেরোনোর খুবই কনজাস্টেড রাস্তা, খুবই কনজাস্টেড রাস্তা, যার ফলে ইঞ্জিন ঢুকতে হওয়ার পরে বেরোনোর পথ নেই, বেরোনোর তারপরে সামনাসামনি কোনো জলাশয় নেই, সামনাসামনি কোনো জলাশয় নেই, সামনাসামনি কোনো জলাশয় পুকুর না থাকার দরুন বড় পাইপের
আমি যখন বাজার থেকে বেরিয়ে যাই তখন ঠিকঠাক ছিল বাজার। যখন রাত আমি 2টো 5-এ ফোনটা পেলাম তখন শুনলাম বাজারে আগুন ধরেছে। দৌড়িয়ে কোনো মতে চলে এসে দেখি বাজারে দাউ দাউ করে আগুন জ্বলছে। কোনো বাঁচানোর মতন আমার কোনো পরিস্থিতি ছিল না। আমার কেন, টোটাল দোকানদার ভাইদের এবং জনসাধারণ খুব উপকার করেছে, কিন্তু করলে কী হবে, সেই পরিস্থিতি ছিল না
আগুনের সামনে
রাস্তা,
বাঁচানোর মতন, নিয়ন্ত্রণ আনার চেষ্টা হয়নি। দমকলটা তো আসতে সামান্য দেরি করেছে, কিন্তু ছোটো দমকলটা চলে এসেছিলো, তাতে জল পরিপূর্ণ ছিল না।
সেই পাইপ বার করতে করতে সেই পাইপগুলো করতে করতে
কিন্তু পরে দমকল আসাতে 45 মিনিট আসার পরে তারপর আগুন নিয়ন্ত্রণে আস্তে আস্তে আগুন।
ততক্ষণে আগুন অনেকটাই।
এই তো ব্যাপার দাদা, আর তো কিছু বলার নেই।
আপনারা যেমনটা শুনলেন, এখানে আগুন লাগার পর
চল চলে যাও,
আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়,
আস্তে আস্তে চলে যান, কারণ আমাদের যে উপর থেকে লোক আছে সেগুলো
এই বাচ্চা ছেলেটা সমস্যা হবে,
এই এদিকে
বাবু চলে আয়, বাবু চলে আও, বাবু চলে আসো,
এই ধোয়া টোয়ার মধ্যে বাচ্চা ছেলেটাকে নিয়ে এসে।
যাও, চলে যাও।
আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
বললাম না কোনায় গিয়ে দাঁড়া।
চলে আসো বাবু।
যাও দেখি চলো। এখন লোকজন
এ দাদা, এদিকে গেল।